মধ্যে এটার উপরেও কিন্তু সেম ভাবে প্রিন্ট। তো রেগুলার ইউজের জন্য একটা থাকছে।
পঞ্চাশ এটা দাম,
স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারো। ওকে, হ্যালো ফার্স্ট, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
চোদ্দশো পঞ্চাশ।
So viewers, আজকে আছি বুটিক্স কুইনে। এখান থেকে তোমাদের কারচুপি কাজের কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো রেডিমেডের মধ্যে থাকবে। তো এইটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমি এই ডিজাইন দিয়ে শুরু করছি।
এটা হচ্ছে ঘাড়ারা প্যাটার্ন করা হয়েছে আমাদের, ন্যারের মধ্যে ঘাড়ারা প্যাটার্ন।
ওকে ওকে বুটিক্সের মধ্যে থাকছে, মানে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছ, আর এটা কিন্তু নায়রা কাটের মধ্যে পাচ্ছে। দেখো কত গর্জিয়াস করে, মানে বুটিক্সের ড্রেসে কিন্তু সাধারণত এরকম গর্জিয়াস কাজ থাকে না, কিন্তু ভাইরা একদম তোমাদের জন্য নিয়ে আসে। সামনে যেহেতু পূজা, তো আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। এটা বুকের পর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুবই প্রিটি করে কিন্তু স্টোন ওয়ার্ক থাকছে, এখানে কিন্তু পার্লের কাজ থাকছে।
স্যালোয়ারটা স্কার্ট টাইপের চলে আসছে।
ওকে, এই যে স্যালোয়ারটা থাকছে স্কার্টের মধ্যে।
অন্যটা হচ্ছে বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দুইটা কালার, এটা রানির সাথে ব্লু কম্বিনেশন সেম, এই যে এটা ব্লুর সাথে রানী কম্বিনেশন, দুইটা কম্বিনেশনের মধ্যে।
ওকে, প্রাইস থাকছে কত?
এটা প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে, আর বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সতেরোশো পঞ্চাশ, ছেচল্লিশ পঞ্চাশ
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে। এইটা দেখো ভিউয়ার্স, এইটাও কিন্তু বুটিক্সের মধ্যে রয়েছে, উপরে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে, পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
সিকোয়েন্সের কাজ,
হাতাতে খুব সুন্দর একটা র্যাফেল থাকছে, এই যে কুচি করা থাকছে খুব সুন্দর করে। এটারও বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস, আর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাচ্ছ।
মাত্র বারোশো টাকা,
ওকে, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এগুলো সব রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আরো কম।
প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, উপরে খুব সুন্দর করে তোমরা মিরর কাটের কাজ পাচ্ছ এবং কারচুপির কাজ থাকছে।
কাজ কাজ করো
প্রাইস থাকছে কত ভাই এটার?
চোদ্দশো টাকা,
প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস।
ছেচল্লিশ পঞ্চাশ।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে।
এই ডিজাইনটা দেখা,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
অর্গানজা দিয়ে কাজ করা থাকছে স্যালোয়ার,
ওকে, এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছে, নিচে কিন্তু অর্গানজার প্যানেল পাচ্ছে, যেটা কাট ওয়ার্কও থাকছে। হাতাটা দেখিয়ে দিব, হাতাতেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে।
হাতাটা সেম, স্যালোয়ারটা স্কিন পিঙ্ক, ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে, বড় ওড়না।
ওকে, এই যে ওড়নাটা দেখো, কাপড় কিসের মধ্যে ভাই এটা?
এটা ফেরি সিল্কের ওড়না, আর কাপড়টা হচ্ছে চিনিগুড়া সিল্ক।
ওকে
এটা হচ্ছে তাঁত, তাঁতের মধ্যে একটা নতুন কাপড় বের হয়েছে,
ওকে, আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো।
মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দেখা, এটার সাথে হচ্ছে আফগানি সালোয়ার পাওয়া যাবে,
এটা থাকছে অলিভ কালারের মধ্যে। এইটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই গর্জিয়াস, মানে কটন কাপড়ের মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ তেমন দেখাই যায় না।
হাতে লেস থাকছে
এগুলো দেখো গলার পশন থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে, নিচে সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ।
এবং কাপড়ের মধ্যে কিন্তু আপনার সিকুয়েন্সের কাজ থাকছে।
ওকে, অল ওভার বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে।
এটা সেলোয়ারটা খুব সুন্দর, আফগানি সেলোয়ার।
ওকে,
চাইলে নর্মাল সেলোয়ার নিতে পারবেন আপনারা, এবং চাইলে এই সেলোয়ারটা নিতে পারবেন, দুই ধরনের সেলোয়ারই আছে।
সালোয়ার থাকছে আফগানি স্টাইলের মধ্যে, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ।
ওড়না হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না,
ওকে, ওড়না থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই বড় মধ্যে। এই যে দেখো ব্যাস কত বড়। প্রাইস থাকছে কত ভাই এটার?
ষোলোশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
তিনটা কালার, লাইট আর ডিপ কালার।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এইটাও অলিভ কালারের মধ্যে পাচ্ছ, মানে লাইট অলিভ।
জি,
আর এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে।
এটা তাঁত কটন কাপড়ের মধ্যে,
ওকে, কাপড় থাকছে তাঁত কটনের মধ্যে, উপরে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। এই প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি কাজ, এটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে প্রত্যেকটা এত সুন্দর। প্রাইসও থাকছে খুবই মানে রিজনেবলের মধ্যে।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ।
মানে একটা ড্রেস বানাতেই লাগে এখন সাতশো থেকে আটশো টাকা, সেক্ষেত্রে তোমরা একদম রেডিমেড পাচ্ছ মাত্র তেরোশো টাকায়। এই একটা দেখে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, এটার উপরেও কিন্তু সেম ভাবে প্রিন্ট পাচ্ছ, নিচে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে।
হাতে এটা কাজ করা
ওকে, হাতাটা কিন্তু পার অ্যাড করা থাকছে, হাতাটা দেখিয়ে দিচ্ছে, এই যে খুব প্রিটি করে কিন্তু ওয়ার্ক থাকছে। কাপড় থাকছে কটনের মধ্যে।
সেলোয়ার। আমি আমাদের একটা সেলোয়ার দেখাই, প্রত্যেকটা সেলোয়ার কিন্তু এরকম ওরপ কাটা সেলোয়ার থাকবে, বড় ফ্রি সাইজের।
ওকে,
আর এটা হচ্ছে
সাথে তোমরা ম্যাচিং ওড়না পাচ্ছ, ওড়নার কাপড়ও থাকছে কটনের মধ্যে। এটা প্রাইস ওকে বিন্দু ফেব্রিক্স এর মধ্যে।
এটা বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে আপু, এটা জি বারোশো পঞ্চাশ।
ওকে, প্রাইস কত ভাই এটার? বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ তাঁত কটনের মধ্যে কারচুপি।
ওকে, উপরে কিন্তু সুন্দর করে কারচুপির কাজ থাকছে এবং কাছ থেকে দেখিয়ে দিচ্ছে, এই যে খুবই প্রিটি। আর কাপড় থাকছে তাঁত কটনের মধ্যে, নিচে কিন্তু খুবই প্রিটি করে তোমরা পার্লের কাজ পাচ্ছ। এই যে ব্যাক সাইডেও কি প্রিন্ট থাকছে ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা জামাতে আমাদের ব্যাক সাইডে পিন করা থাকছে এবং প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি।
ওকে,
এটা হাতায় কাজ, স্যালোয়ারটা কটন, ওড়নাটা খুবই সুন্দর আপু, ফেরি সিল্কের ওড়না,
ঠিক আছে। এই যে উন্নাটা দেখো ফার্স্ট খুবই বড়ের মধ্যে থাকছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি। এই যে চওড়া বলো সব দিকে কিন্তু বড় থাকছে। প্রাইস থাকছে প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এগুলো রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আরো কম।
এগুলো সবগুলোই কিন্তু রিটেল প্রাইস বলে দিচ্ছি, আর তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটাও আফগানি সেলোয়ার আপু,
হোলসেলে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। একটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অল ওভার বডিতে সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিলে বুঝতে পারবে। এই যে পুরোটাই কিন্তু বেশ সুন্দর করেই সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না পাচ্ছ ডিজিটাল প্রিন্টের, আর খুবই বড়ের মধ্যে থাকছে।
আর ওড়নাটা ডিজিটাল,
আর কাপড় কোয়ালিটি খুবই ভালো। প্রাইস থাকছে কত ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
এটার সাথে কিন্তু চাইলে আফগানি সেলোয়ারও দেওয়া যাবে, দুইটা সেলোয়ারে আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সি গ্রিন কালারের মধ্যে। এটাতেও কিন্তু অল বডিতে কারচুপির কাজ থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারিও থাকছে। হাতাটা দেখে দিচ্ছে, এটার হাতাটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ পাচ্ছে। এই যে বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ। এগুলো কিন্তু কলেজ রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে, মানে কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় পরে যেতে পারবে।
তেরোশো পঞ্চাশ এটার দাম,
আর সামনে যেহেতু পূজা আছে, চাইলে আপুরাও কিন্তু নিয়ে নিতে পারো।
তেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। এটারও উপর পাশে খুব সুন্দর করে কারচুপির কাজ থাকছে, প্লাস এমব্রয়ডারি থাকছে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ।
ওনা ডিজিটাল প্রিন্টের ওনা, ষোলোশো পঞ্চাশ
যারা ওড়না ভালো করে দেখতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওটার প্রাইস ছিল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ জি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এগারোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো। যা যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে।
হাতায় কাজ করা আছে, এটা ফুললি সিকোয়েন্সের কাজ।
ওকে, অল ওভার বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ,
আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্লু এর মধ্যে, এটা এটাতেও কিন্তু অল বডিতে এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
বারোশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন, এগুলো সব কিন্তু পূজার কালেকশন, একদম পূজার নতুন কালেকশন সব।
নেক্সট এই একটা থাকছে, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে, হাতাতে খুব সুন্দর একটা র্যাফেল থাকছে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না পাচ্ছে ডিজিটাল প্রিন্টের।
ওড়না কিন্তু প্রত্যেকটা ওড়না আমাদের যে ধরনের ডিজিটাল প্রিন্টের দোপাট্টা,
আর ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই যে আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখো ভিউয়ার্স কত বড়।
সম্পূর্ণ সিল্ক দোপাট্টা, দুইটা কালার, ষোলোশো পঞ্চাশ, দুইটা কালার,
প্রাইস থাকছে কত ভাই এটার? ষোলোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার, এই যে এইটা পার্পেল। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
অনেক ডিজাইন আছে।
এই একটা থাকছে। একটা কথা বলিনি, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
ওড়নাটা সিল্কের, এটা চোদ্দশো পঞ্চাশ।
ওকে, আরো কিছু দেখিয়ে দেবো। একটা থাকছে,
এখন যতগুলো ডিজাইন দেখেছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনি এই ধরনের সিল্কের ওড়না, ডিজিটাল প্রিন্টের দোপাট্টাগুলো।
ওকে, ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই কিন্তু বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস। এই একটা ডিজাইন দেখো, এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, মানে প্রত্যেকটা ড্রেসই একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
চোদ্দশো টাকা,
প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা সম্পূর্ণ কারচুপি কাজ,
মানে তেরোশো টাকায় এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছ, ভাইয়াদের সব ছাড়া আর কোথাও পাবে না। এটার উপরে কিন্তু খুবই সুন্দর করে কারচুপি কাজ থাকছে।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বুটিক্স কুইনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নাম্বার সত্তর। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।